আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো four sine square x plus root over three equal to two into one plus root over three sine x. তো এটাকে আমাদের সমাধান করতে হবে, এক্স এর মান বের করতে হবে। তো এখানে আমরা দেখতেছি শুধু সাইন আছে, তার মানে আমরা এটাকে সমাধান ইজিলি আশা করি করতে পারবো। এখানে আমাদের ফোর সাইন স্কোয়ার এক্স যেমন আছে তেমন থাকুক, এই রুট ওভার থ্রিও যেমন আছে তেমন থাকুক। আমরা করতে পারি এই টুটা আমরা ভিতরে গুণ করে দেই, তাহলে হবে two plus two root over three, একটা লাইন বেশি হবে আর কি। তোমরা এই সেকেন্ড লাইনটা না লিখে থার্ড লাইনটা লিখতে পারো চাইলে। তো এখানে তারপরে four sine square x plus root over three, এই দুইটার সাথে সাইন এক্স কি করবো, গুণ করবো। তাহলে আমাদের একটা হবে টু সাইন এক্স, আরেকটা হবে two root over three sine x. এবার এই দুইটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিই, এখানে ফোর সাইন স্কোয়ার এক্স, তারপর রুট ওভার থ্রি, তারপর এইটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিলে মাইনাস হয়ে যাবে, মাইনাস টু সাইন এক্স হয়ে যাবে, plus two root over three sine x এই পাশে গেলে minus two root over three sine x equal to, দুইটাই এই পাশে পাঠিয়ে দিচ্ছি, তাহলে এই পাশে থেকে যাবে শূন্য। এইবার আমরা এখান থেকে কি করতে পারি, তো এইটার মধ্যে রুট ওভার থ্রি, এইটার মধ্যে রুট ওভার থ্রি, তার মানে আমরা এই দুইটা থেকে কমন নিব আর এই দুইটা থেকে কমন নিব। তো আমরা প্রথমে এইটা এবং এইটা কমন নিই, এই দুইটা থেকে আমরা কি কমন নিতে পারবো, two sine x, two sine x, two sine x common নিলে এইটা থেকে টু সাইন এক্স কমন নিলে থাকবে টু সাইন এক্স, এইটা থেকে টু সাইন এক্স কমন নিলে থাকবে মাইনাস ওয়ান। তার মানে এই দুইটা থেকে আমরা কি করলাম, টু সাইন এক্স কমন নিলাম, এবং বাকি যে দুইটা থাকবে সেই দুইটা থেকে আমরা কমন নিতে পারি root over three plus root over three, plus root over three common নিলে তো আমাদের এইটা হবে না, তো আমরা plus root over three common না নিয়ে minus root over three common, কত কমন নেবো, মাইনাস রুট ওভার থ্রি। তো মাইনাস রুট ওভার থ্রি, এটা থেকে যদি minus root over three common নিই, মাইনাস কমন নিছি, রুট ওভার থ্রি কমন নিছি, তাহলে থাকবে কি টু সাইন এক্স, তাহলে থাকবে টু সাইন এক্স। আর এই প্লাস রুট ওভার থ্রি থেকে যদি minus root over three common নিই, রুট ওভার থ্রি কমন নিলাম এবং মাইনাস কমন নিছি, মাইনাস কমন নেয় এই প্লাস থেকে এখানে থাকবে কি মাইনাস ওয়ান। এই যে এক কথায় কি মাইনাস রুট ওভার থ্রি দিয়ে এটা গুণ করো তাহলে কিন্তু এইটাই হবে, রুট ওভার থ্রি থেকে minus root over three common নিলে কি হবে মাইনাস ওয়ান। কমন নেওয়া মানে ভাগ করা, তুমি রুট ওভার থ্রি কে মাইনাস রুট ওভার থ্রি দিয়ে ভাগ করো তাহলে কি হবে মাইনাস ওয়ান হবে, তো ইকুয়াল টু জিরো। এইবার আমরা দেখতেছি এই উপাদানটা এই উপাদানটা সেম এবং সেমই বানাইতে হবে, তো সেম থাকলে আমরা কি করবো কমন নেব, মিডল টার্ম আমরা করছিলাম না সেম বানাইতে হয়। তো এখানে আমরা two sine x minus one, যেহেতু আমরা সেম বানাইছি এবং সেম দুটো কি করবো কমন নেব, কমন নিলে এই উপাদানটা থেকে আমার থাকবে শুধু two sine x, two sine x, আর এই উপাদানটা থেকে থাকবে হলো minus root over three equal to zero. এবার যে দেখতেছি দুইটা উপাদান গুণাকারে আছে এবং তাদের ফলাফল কত শূন্য, দেখতে পাই, অর্থাৎ two sine x minus one একটা উপাদান ইকুয়াল টু জিরো এবং অন্য উপাদানটাও zero, two sine x minus root over three equal to zero. তারপরে আমরা কি করতে পারি দেখি, তো এইটা থেকে লেখা যায় two sine x, minus one ওই পাশে গেলে প্লাস ওয়ান, এইটা থেকে লেখা যায় two sine x minus root over three ওই পাশে গেলে প্লাস রুট ওভার থ্রি। এটা থেকে সাইনের সাথে টু গুণ আছে ওইটা ওই পাশে যাবে, তাহলে ভাগ হয়ে যাবে ওয়ান বাই টু, এখানেও টু গুণ আকারে আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে রুট থ্রি বাই টু। এইবার এই সাইন এক্স সাইন এক্স থাকুক, এই যে হাফ, হাফ বলতে আমরা সাইন কত ডিগ্রি জানি, সাইন থার্টি ডিগ্রির মান হলো হাফ, থার্টি ডিগ্রি বলতে পাই বাই সিক্স। আবার এইটার বেলা সাইন এক্স, সাইন কত ডিগ্রির মান root over three by two আমাদের জানতে হবে, sine sixty degree, sine sixty degree মানে সাইন পাই বাই থ্রি। এবার আমাদের একটা সূত্র জানা আছে, সেই সূত্র আমাদের ব্যবহার করতে হবে। তো এইটার বেলা সূত্রটা আমাদের একদম মুখস্থ, সূত্রটা যদি আমি অন্য কালার দিয়ে লিখি, মনে করো এইটার পরে তুমি যা লিখবা হলুদ কালি দিয়ে লিখবো, আমাদের সূত্রটা আগে একটু জানি বা লিখতে পারি, আমরা জানি, তুমি যদি লেখো তাও সমস্যা নেই, আমরা জানি সাইন থিটা ইকুয়াল টু যদি সাইন আলফা হয়, আলফা হলে এটা আমাদের সূত্র, ঠিক আছে, এটা না লিখলেও হবে আর লিখলেও কোনো সমস্যা নাই, হলে theta equal to n pi plus minus one to the power n alpha, এটা হলো আমাদের সূত্র। তাহলে আমরা এইটাকে sine x equal to sine pi by six, এই এক্স কে আমরা থিটা চিন্তা করব আর এটাকে আলফা চিন্তা করব, তাহলে আমাদের কি দাঁড়ায়, সুতরাং x equal to মানে theta equal to n pi, n pi plus minus one to the power n into alpha, alpha হিসাবে কি আছে পাই বাই সিক্স, তাহলে পাই বাই সিক্স। তাহলে এখানে কিন্তু এক্স এর মান আমরা বের করছি এবং এইটার জন্য x equal to মানে থিটা ইকুয়াল টু, থিটা মানে তো x, n pi plus minus one to the power n alpha, alpha হিসেবে এখানে কি আছে pi by three, pi by three. তাহলে আমরা x এর দুইটা মান পাইছি। সুতরাং সুতরাং x এর মান, x এর নির্ণয় মান, নির্ণয় মান n pi plus minus one to the power n pi by six এবং n pi plus minus one to the power n pi by three, যেখানে যেখানে n হলো যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এটা nটা কি, এটা পরিচয়টা বলে দিলে ভালো হয়, এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো two sine theta tan theta plus one equal to tan theta plus two sine theta, theta এর মান নির্ণয় করতে হবে। তো আমরা কি করতে পারি, এই দুইটাকে এই পাশে পাঠাই দেই, বা লিখতে পারো two sine theta tan theta plus one, এই দুইটাকে এই পাশে পাঠিয়ে দিব, তাহলে এই tan theta এই পাশে আইসা মাইনাস tan theta হয়ে যাবে, আর এই টু সাইন থিটা এই পাশে আসলে মাইনাস টু সাইন থিটা হয়ে যাবে, ইকুয়াল টু এই পাশে থেকে যাবে জিরো। তো আমরা দেখতেছি এই উপাদানটার মধ্যে একটা tan theta আছে, এই উপাদানের মধ্যে একটা tan theta আছে, তাহলে এই দুইটা উপাদান থেকে আমরা tan theta common নিয়ে নিই। তাহলে tan theta common নিলে আমরা এখান থেকে থাকবে হলো টু সাইন থিটা, আর এখান থেকে tan theta common নিলে মাইনাস ওয়ান থাকবে, কারণ মাইনাস tan theta থেকে tan theta common নিলে মাইনাস ওয়ান থাকবে। তারপর যে বাকি দুইটা আছে আমাদের তো টু সাইন থিটা প্লাস, তার মানে এখানে আছে মাইনাস, তো আমরা মাইনাস ওয়ান কমন নিব। বাকি যে দুইটা উপাদান আছে ওয়ান এবং মাইনাস টু সাইন থিটা, এই দুইটা থেকে আমরা কমন নিব minus one. Minus one common নিলে মাইনাস টু সাইন থিটা থেকে যদি মাইনাস কমন নেই তাহলে এখানে থাকবে প্লাস টু সাইন থিটা, আর প্লাস ওয়ান থেকে যদি মাইনাস ওয়ান কমন নেই তাহলে থাকবে মাইনাস ওয়ান। তো আমাদের এখন দেখতেছি গুণাকারে দুইটা উপাদান হয়েছে, এই একটা উপাদান, এই একটা উপাদান, এবং দুইটা উপাদানের মধ্যেই আছে two sine theta minus one. তাহলে আমরা two sine theta minus one common নিতে পারি। কমন নিলে এটা থেকে থাকবে হলো tan theta, এটা থেকে থাকবে হলো minus one equal to zero. তো দুইটা উপাদান গুণাকারে আছে, ফলাফল শূন্য, তার মানে আমরা দেখতে পারি অর্থাৎ two sine theta minus one equal to zero এবং tan theta minus one equal to zero. তো এইবার এই two sine theta minus one equal to zero এটার জন্য আমরা লিখতে পারি, এক লাইনে লিখে ফেলি সাইন থিটা ইকুয়াল টু কত, হাফ। এটার জন্য লিখতে পারি tan theta equal to one.
তারপরে সাইন কত ডিগ্রির মান হাফ সেটা আমরা একটু লিখতে পারি, হাফের পরিবর্তে লিখবো sine pi by six thirty degree. আর এটার জন্য আমরা লিখবো ট্যান থিটা, ট্যান কত ডিগ্রির মান ওয়ান সেটা আমাদের জানতে হবে, ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি মানে পাই বাই ফোর। তো এইবার আমরা এইটা এটাকে sine theta equal to sine alpha, এটাকে আলফা চিন্তা করতে পারি, tan theta equal to tan alpha এর সূত্র অ্যাপ্লাই করব। তো সূত্র অ্যাপ্লাই এর আগে একটু সূত্রটা লিখে দেই, সূত্র তোমাদের না লিখলেও হবে আর লিখলেও কোনো অসুবিধা নেই। লিখবো আমরা জানি আমরা জানি সাইন থিটা, এটা না লিখলেও হইতো কারণ আগের অঙ্কে এটা লিখে দিছি, sine theta equal to sine alpha হলে theta equal to n pi plus minus one to the power n alpha, এবং tan থিটা ইকুয়াল টু এবং tan theta equal to tan alpha হলে theta equal to n pi plus alpha. ঠিক আছে, আমাদের এই সূত্র মুখস্থ রাখতে হবে। তো এবার আমরা তাহলে একদম এটা না লিখেও আমরা ডাইরেক্ট লিখে দিতে পারি, এই লাইনের পরে লিখে দিব, সুতরাং theta equal to n pi plus minus one to the power n alpha, alpha হিসাবে কি আছে পাই বাই সিক্স, এটার জন্য সুতরাং theta equal to n pi plus alpha, alpha কে আছে পাই বাই ফোর। তাহলে আমরা থিটা দুইটা মান পাইছি, লিখবো সুতরাং থিটা এর মান n pi plus minus one to the power n pi by six এবং n pi plus pi by four, যেখানে n হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা, শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো sine square two theta minus three cos square theta equal to zero. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার টু থিটা, মানে সাইন টু থিটার উপরে স্কোয়ার, মানে আমরা যে সাইন স্কোয়ার থিটা এটা বলতেই তো আমরা লিখি সাইন, মানে এটা মানে হলো সাইন থিটা হোল স্কোয়ার, ঠিক আছে, একই জিনিস। তো এই স্কোয়ারটা থিটার উপরে কখনো হবে না, এটা হবে সাইনের উপরে। থিটা হলো সাইন, মানে সাইনকে সাইনের পরিমাণটা বুঝাইতেছে। তো এখানে সাইন টু থিটা, square. তাহলে sine two theta square, sine two theta equal to আমরা লিখতে পারি two sine theta cos theta. Sine two থিটার সূত্র এটা কি, sine two sine theta cos theta, মনে রাখতে হবে সাইন টু টু থিটার সূত্র। যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার দিয়ে দিব, এই যে স্কোয়ারটা দিয়ে দিলাম। সাইন টু থিটার পরিবর্তে কি লিখছি, two sine theta cos theta, তারপর মাইনাস দিয়ে থ্রি কস স্কোয়ার থিটা যেমন আছে তেমন থাকে, কারণ এখান থেকে আমরা একটা কস স্কোয়ার পাবো। তো এইবার আমরা এই যে স্কোয়ারটা করে দিতে পারি, যে স্কোয়ারটা করলে টু কে স্কোয়ার করলে হবে ফোর, সাইন কে যদি স্কোয়ার করি মানে সাইন থিটা কে স্কোয়ার করলে হবে সাইন স্কোয়ার থিটা, কস থিটা কে স্কোয়ার করলে হবে কস স্কোয়ার থিটা, মাইনাস এখানে হচ্ছে যা আছে তাই লিখে দেই ইকুয়াল টু জিরো। এবার এই দুইটা অংশ থেকে আমরা কমন নিতে পারি cos square theta, cos square theta common নিলে এখান থেকে থাকবে হলো ফোর সাইন স্কোয়ার থিটা, আর এখান থেকে থাকবে হলো থ্রি ইকুয়াল টু জিরো। তো এখানে দেখতেছি আমরা দুইটা উপাদান গুণাকারে আছে, ফলাফল শূন্য। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ অর্থাৎ cos square theta equal to zero এবং four sine square theta minus three equal to zero। তার মানে এটা থেকে আমরা লিখতে পারি cos theta equal to zero। এটা থেকে লিখতে পারি, এটা থেকে কি লেখা যায়, এটা থেকে লেখা যাবে এক কথায় যদি ভাঙ্গা ভাঙ্গা লিখি, যেমন four sine square theta equal to three, তারপরে sine square theta equal to three by four, তার মানে বাবা বাবা লেখা দাও। তাহলে এখানে সাইন থিটা যেহেতু স্কোয়ার টুর পাশে গেলে রুট হবে, আর রুট করলে প্লাস মাইনাস দিতে হবে, plus minus root over three by four, তাহলে আমরা সাইন থিটার মান পাই। তো এই জায়গায় cos theta equal to zero হইলে আমাদের সূত্রগুলো আমরা এবার লিখলাম না, এখানে আমি অন্য কালার দিয়ে লিখে দিতেছি। যদি cos theta equal to zero হয় তখন আমরা থিটা ইকুয়াল টু লিখতে পারি two n plus one pi by two, ঠিক আছে। আর সাইন থিটার সূত্রটা তো sine theta equal to sine আলফার সূত্র হবে, এই সূত্র আমরা আগের অঙ্কে করছি, তো সেটা আরো লিখলাম না। এখানে আমরা একটু আগে আলফা মতো বানাই নেই, sine theta equal to plus minus, আচ্ছা এটা ফোর হবে না, এখানে হবে টু, ফোর কে রুট করলে হবে টু, মানে রুট থ্রি বাই টু হবে। তাহলে এখানে আমাদের হইতেছে plus minus sine sine sixty degree, তার মানে পাই বাই থ্রি।
প্লাস মাইনাসটা আমরা এই ভিতরে দিয়ে দিতে পারি। তো এটার জন্য থিটা আমরা সূত্র বললাম cos theta equal to zero হইলে কি হয় two n plus one pi by two। তাহলে এখানে cos theta equal to zero যেহেতু হয়েছে তাহলে এখানে হবে two n plus one pi by two, এবং এইটার জন্য আমাদের সুতরাং থিটা ইকুয়াল টু হবে কি n pi plus minus one to the power n alpha, alpha হিসাবে আছে কি plus minus pi by three, plus minus pi by three। তো এই ওয়ানের জন্য কোনো সময় মাইনাস কোনো সময় প্লাস হবে, তো এখানে যেহেতু প্লাস মাইনাস গুণাকারে আছে তাহলে আমরা একসাথে লিখতে পারি এন পাই প্লাস মাইনাস, এবার মাইনাস ওয়ানের পাওয়ার দেওয়া লাগবে না, plus minus pi by three। যেহেতু প্লাস মাইনাস দুইটাই আছে তাহলে মাইনাস ওয়ান পাওয়ার এন দেওয়ার প্রয়োজন নাই, কারণ মাইনাস ওয়ান পাওয়ার এন বলতে বোঝায় কখনো প্লাস কখনো মাইনাস, কারণ যাই হোক তার সাথে যদি প্লাস মাইনাস গুণ হয় তাহলে কি সবসময় কি হবে প্লাস মাইনাস। তাহলে আমরা থিটার মান পাইলাম এইটা এবং এইটা দেখবো, সুতরাং থিটা এর মান নির্ণয় মান two n plus one pi by two এবং n pi plus minus pi by three, যেখানে n হলো শূন্য বা যে কোনো পূর্ণ সংখ্যা। অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো two sine square theta plus sine square two theta equal to two. আগের প্রশ্নের মতোই মনে হইতেছে, তো আমরা করতে থাকি। এখানে হবে টু সাইন স্কোয়ার থিটা, এটা যেমন আছে তেমনই থাকবো, সাইন স্কোয়ার টু থিটা, যেহেতু সাইন টু থিটার উপর স্কোয়ার আমরা বলতে পারি, আর সাইন টু থিটা আমরা জানি two sine theta cos theta. আমরা এই সাইন টু থিটার সূত্র অ্যাপ্লাই করলাম, যেহেতু স্কোয়ার আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে কি করবো স্কোয়ার দিয়ে দিই, ইকুয়াল টু টু। তারপর এখানে two sine square theta plus এখান থেকে আমরা স্কোয়ার করলে হবে four sine square theta cos square theta equal to two. তো আমরা একটা কাজ করতে পারি, এইটাও টু এইটাও টু, তাই না? তো আমরা একটা কাজ করতে পারি, সবাইকে টু দিয়ে ভাগ করতে পারি একটা সহজে, সবাইকে টু দিয়ে ভাগ করো, তাহলে এখানে হবে সাইন স্কোয়ার থিটা, এটা হবে two sine square theta cos square theta, এটাকে টু দিয়ে ভাগ করলে হবে ওয়ান। এই ওয়ানটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিই, কারণ এই ওয়ানটা আমাদের একটু ঝামেলাই করে। অথবা আমরা ওয়ানকে না পাঠাইয়া আমরা এটা আগে লিখি, আমরা সাইন স্কয়ার কি ওই পাশে পাঠাই দিই, two sine square theta cos square theta equal to ওই পাশে ওয়ান আগে লিখলাম, এই সাইন স্কয়ার কি ওই পাশে পাঠালাম, তাহলে one minus sine square, one minus sine square, তাহলে এখানে two sine square theta cos square theta equal to one minus sine square কে লিখতে পারবো কি cos square theta. এখন উভয় পাশ দিয়ে কিন্তু কাটাকাটি করতে পারবো না, ঠিক আছে, ত্রিকোণমিতিতে আমরা কাটাকাটি করতে পারবো না। Two sine square theta cos square theta লিখলাম, এই cos square theta এই পাশে পাঠাই দিই, তাহলে minus cos square theta equal to zero. তারপরে আমরা দেখতে পাই উভয় পাশ থেকে আমরা cos square theta common নিতে পারি, cos square theta common নিলে এই পাশে থাকবে হলো two sine square theta minus one equal to zero. তারপরে আমরা দেখতে পারি যেহেতু দুইটা গুণাকারে আছে, তার মানে আমরা লিখতে পারি অর্থাৎ cos square theta equal to zero এবং বলতে পারবো আমরা হলো two sine square theta minus one equal to zero, two sine square theta minus one equal to zero, এই দুটো আমরা বলতে পারি। তো এইটা থেকে আমরা লিখতে পারি cos square theta equal to zero হলে আমরা বলতে পারি cos theta equal to zero, কারণ স্কয়ার ওই পাশে গেলে রুট হবে, শূন্যকে রুট করলে শূন্যই হবে। Two sine square theta minus one, এটা কিন্তু আমাদের একটা সূত্রের আকার ধারণ করছে। কোন সূত্র আমরা দেখি, আমরা জানি যে two sine square theta two sine square theta equal to one minus cos two theta, এই সূত্রটা আমরা জানি। তাহলে আমরা এটা থেকে দেখতে পারি টু সাইন স্কয়ার থিটা এই প্লাস ওয়ান কে এই পাশে পাঠালে মাইনাস ওয়ান, তো minus one equal to minus cos two theta, minus হয়ে যাবে, থাক সমস্যা নেই, আমরা মাইনাস cos থিটাই লিখতে পারি, তাহলে আমাদের সমাধানটা সহজ হবে। cos থিটার সূত্র যদি বানাইতে পারি তাহলে তো আমাদের সমাধানটা সহজ, কারণ cos থিটার সূত্রটাও সহজ। অথবা তুমি এটাকে লিখতে পারো sine square theta equal to half, তার মানে sine theta equal to plus minus half, সেইভাবেও লিখলেও অ্যান্সার ভুল হবে না, সঠিক। তো আমরা এইটাকে ইজিলি আমরা লিখতে পারি minus cos two theta equal to zero, তার মানে মাইনাস দিয়ে গুণ করতে পারি, তাহলে এটা হয়ে যাবে cos two theta equal to zero. মানে এই টু থিটাকে যদি থিটা চিন্তা করি cos theta equal to zero, তার মানে আমাদের কিন্তু সূত্র অ্যাপ্লাই করা একটু কি হবে, সহজ হবে। আমরা জানি cos theta equal to zero হলে theta equal to two n plus one pi by two. এখানেও সেম হবে cos two theta, তাই না? এবার থিটা হিসাবে কি আছে? টু থিটা, তাহলে two theta equal to two n plus one pi by two। মানে আমাদের থিটার জায়গায় যা থাকবে সেটাই লিখতে হবে। এখানে থিটার জায়গায় টু থিটা আছে তাই টু থিটা লিখছি, এখানে থিটার জায়গায় থিটা আছে তাই থিটা লিখছি। আমাদের সমাধানে তো থিটার মান নির্ণয় করতে হবে, এখানে তো টু থিটা আছে, তাহলে আমরা বলতে পারি theta equal to two n plus one, এই টুটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ করার মানে এই যে পাই বাই ফোর লিখে দিলে হবে, নিচে গুণ করার মানে যে ভাগ করা, তাহলে এখানে হয়ে গেল পাই বাই ফোর। তাহলে আমরা থিটার দুইটা মান পাইছি, সুতরাং থিটা এর মান two n plus one pi by two এবং two n plus one pi by four, যেখানে n হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা। এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।